নমস্কার সবাইকে, সোনার কাছাড় ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। আজকে সোমবার, তো আজকে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের একজন দিকপাল, নাম আপনারা শুনবেন, মণিকান্ত সিংহ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, প্রয়াত হয়েছেন। ওনার বাসভবন এটা ভর্ৎসনা, এটা শিলচর চেংকুড়ি রোড সংলগ্ন ভগতপুর গ্রামের এই বাড়িটি। এটি হচ্ছে প্রয়াত মণিকান্ত সিংহের বাড়ি। এখন মৃতদেহ এখানে রাখা হয়েছে, মৃতদেহ নিয়ে বিভিন্ন স্থানে পরিক্রমা করা হচ্ছে। ওনার বাড়ির দৃশ্যটি দেখানো হচ্ছে, দেখুন। এই হচ্ছে ওনার বাড়ি, মণিকান্ত সিংহের। উনি একটা বিশিষ্ট বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের দিকপাল তথা বিশিষ্ট রাজনীতিবিদ এবং বিশিষ্ট সমাজসেবী, সাহিত্যিক, অনেক গুণে পরিপূর্ণ। আপনারা বিস্তারিত দেখতে থাকবেন। একটা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের আজকে একটা খুবই মর্মান্তিক খবর। মণিকান্ত সিংহের বাসভবন, একটা মন্দিরও রয়েছে, নিজস্ব একটা মন্দির রয়েছে, একটা মন্দির দেখুন। এটা বাইরের একটা গেস্ট রুম, এটা মূল বাড়ি, আসাম টাইপের বাড়ি, খুব সুদৃশ্য দেখুন। এই বাড়িতেই উনি থাকতেন। উনি মহাসভার চিফ সেক্রেটারি স্বপন কুমার সিংহ এখানে এসেছেন আজকে প্রয়াতের প্রতি শ্রদ্ধা জানাতে মহাসভার পক্ষ থেকে। এক হৃদয় বিদারক দৃশ্য। মণিকান্ত সিংহের মরদেহ এখানে শববাহী গাড়িতে রাখা হয়েছে। অসংখ্য লোকজন এখানে জমায়েত হয়েছেন। আত্মীয় স্বজনরা এখন মরদেহের পাশে আছড়ে পড়ে।
মণিকান্ত সিংহ বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের এক প্রবাদ প্রতিম পুরুষ। আজকে সোমবার সকালে ভোরে ভগতপুর গ্রামের নিজ ভবনে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ওনার মৃত্যুতে শোকাহত হয়ে অসংখ্য লোকের এখানে সমাগম। ভগতপুর গ্রামে, ঐতিহ্যবাহী গ্রাম ভগতপুর। মণিকান্ত সিংহের সহধর্মিণী। এখানে শেষকৃত্য সম্পন্ন করা হবে চিতার আগুনে। এখন শেষ শ্রদ্ধা এখন জানানো হবে। এখানে অসংখ্য লোক, সেখানে সংস্কৃতি প্রেমী। আজকে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে যে কোনো ব্যক্তির মৃত্যু হলে এভাবে নাম কীর্তন দিয়ে সেখানে মৃতের সদ্গতি আত্মার জন্য হরিনাম কীর্তনের গান পরিবেশন করা হয়। এটা মণিপুরী সংস্কৃতির একটা ঐতিহ্যবাহী একটা ধারা। এখানে শবদেহ রাখা হয়েছে, দেখুন, শববাহী গাড়িতে। এটা হচ্ছে মণিকান্ত সিংহ। উনি বহুগুণের অধিকারী ছিলেন। উনি বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের একজন দিকপাল ছিলেন। ওনার মৃত্যু গোটা সমাজের জন্য অনেক ক্ষতি হলো। এই ক্ষতি কখনোই পূরণ হবে না। মণিকান্ত সিংহ একাধারে তিনি একটা বিশিষ্ট কংগ্রেস নেতা হিসাবে তার সুপরিচিত ছিল গোটা বরাক উপত্যকা জুড়ে। উনি শিলচর জেলা কংগ্রেসের উচ্চপদস্থ পদে আসীন ছিলেন দীর্ঘ বছর ধরে। উনি প্রয়াত কেন্দ্রীয় মন্ত্রী সন্তোষ মোহন দেব সহ বিভিন্ন রাজনৈতিক তাবড় তাবড় নেতারা ছিলেন, ওনাদের সঙ্গে ওনাদের খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। উনি এই রাজনৈতিক ক্ষমতায় থেকে উনি দীর্ঘদিন ধরে অনেক কাজ করে গিয়েছিলেন সমাজের স্বার্থে, অসংখ্য কাজ, অনেক উল্লেখযোগ্য অবদান রেখে গেছেন। তাই উনি সমাজের স্মরণীয় এবং বরণীয় ব্যক্তিত্ব হলেন মণিকান্ত সিংহ। ওনার মৃত্যু গোটা সমাজের জন্য এক অপূরণীয় ক্ষতি।
মণিকান্ত সিংহের এক পুত্র, জ্যেষ্ঠ পুত্র বিশ্বানন্দ সিংহ, দ্বিতীয় পুত্র ব্রহ্মানন্দ সিংহ। ওনার ব্রহ্মানন্দ সিংহ একজন সোশ্যাল ওয়ার্কার এবং ইন্দো বাংলা বিষ্ণুপ্রিয়া মণিপুরী অ্যাসোসিয়েশনের এক কর্মকর্তা। উনি এখন ব্রহ্মানন্দ সিংহ দিল্লিতে রয়েছেন। উনি খবর পেয়েছেন, উনি ঠিক আজকেই হয়তো ভগতপুর আসবেন। তার বাবার মৃত্যুর এই খবর। এখানে আমাদের কংগ্রেস নেতা রাজেশ সিংহ রয়েছেন, ওনাদের সঙ্গে পরে কথা বলবো, এই বিস্তারিত জানবো। বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে কোনো ব্যক্তির মৃত্যু হলে এভাবে নাম কীর্তন দিয়ে শেষ শ্রদ্ধা জানানো হয়। মৃত ব্যক্তির আত্মার চিরশান্তি কামনায় এভাবে নাম সংকীর্তন দিয়ে এখানে জানানো হয়। দেখুন। মৃতদেহ শববাহী গাড়ি থেকে নামানো হচ্ছে। একটা হৃদয় বিদারক ঘটনা, খুব মর্মান্তিক একটা দৃশ্য। হরে কৃষ্ণ নামে শেষ শ্রদ্ধা জানানো হচ্ছে প্রয়াত আত্মার সদ্গতি কামনায় এবং হরিনাম। মৃতদেহ এখানে তোলা হচ্ছে, এখন এখান থেকে নেওয়া হবে চিতার আগুনে। মৃতদেহ তোলা হচ্ছে। এখন চিতার আগুনে নেওয়া হবে।
শোকাহত হয়ে চোখের জল ফেলে শেষ বিদায় জানাচ্ছেন বিশিষ্ট নেতা মণিকান্ত সিংহ মহাশয়।
ডাঙর তারুতা।
মণিকান্ত সিংহের জ্যেষ্ঠ পুত্র বিশ্বানন্দ সিংহ। শেষকৃত্য অনুষ্ঠান চলছে, এখন শুরু হয়ে গেছে। এখন মণিকান্ত সিংহের জ্যেষ্ঠ পুত্র বিশ্বানন্দ সিংহ শেষকৃত্য অনুষ্ঠানের দায়িত্ব নিয়েছেন ওনার কাঁধে। এখন চিতায় এখন আগুন দেওয়া হবে। আগুন দেওয়ার প্রস্তুতি চলছে। এখানে ধূপ ধুনা, ফুল মূল দিয়ে।
মোর নাং শ্রী হিমাংশু সিংহ। আজকে আমার এই শেষ সংস্কার, মণিকান্ত সিংহ, ওনার আজকে অন্তিম যাত্রা। সবাইকে ভক্তি শ্রদ্ধা অনুসারে প্রার্থনা করি, সবাই যেন দূর দেশান্তে যারা আছেন, ওনার সদ্গতি, আত্মার শান্তির কামনা করে আপনারা ওনার আশীর্বাদ করবেন। আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের শেষ সংস্কারের এটাই অন্তিম সংস্কার। 16 সংস্কারের মধ্যে আমাদের শেষ সংস্কার আজকের এই আপনারা দেখতেছেন, আপনাদের ছয় গোসাই, এই ছয় গোসাইর মাধ্যমে ওনাকে আমরা দাহ করব। ওনার আত্মিক যেটা আমরা পঞ্চতত্ত্ব দ্বারা আমাদের শরীর যে গঠন, ওই পঞ্চতত্ত্বতে যেমন আগুন আছে, জল আছে, বায়ু আছে, আকাশ আছে, শেষের যেগুলো আমাদের থাকবে অংশের, এই অংশগুলো আমরা মাটিতে ওনাকে রাখবো। এই পঞ্চতত্ত্ব দেহ পঞ্চতত্ত্বতে মিলে যাবে। আচ্ছা। তাই আপনাদের আমাদের শেষ আমাদের নিবেদন, যেখানে যেখানেই থাকুক, এই ভগতপুর, কাছাড়ের ভগতপুর গ্রামে উনার সদ্গতির কামনার্থে আমাদের যে 12 দিন যাবৎ নাম শ্রবণ হবে, আপনারা আসবেন। এর মধ্যে উনি একজন বড় পণ্ডিত, ওনাদের কাছে আমরা সবসময় গীতা, ভাগবত আলোচনা, এগুলো আমরা সবসময় ওনার কাছ থেকে যেগুলো আমাদের অসুবিধা হয়, এইগুলো ওনাদের কাছ থেকে আমরা সমাধান করি। আমাদের ওনার অনেক শিষ্য আছে, এই শিষ্য আজকে এই দেখতেছেন, এই সমারোহেতে উপস্থিত এই অন্তিম সেবাতে, এর জন্য ওনারাও শেষ শ্রদ্ধাঞ্জলি দিতে আসেছে। আমি সবাইকে প্রণাম করে জয় রাধে রাধে।
চিতায় আগুন দেওয়া হচ্ছে। এখানে পরিবারের পরিজনরা, আত্মীয় স্বজন সবাই
রাধে রাধে
প্রণাম করছেন। সহধর্মিণী।
সহধর্মিণী মণিবালা।
সহধর্মিণী মণিবালা সিংহ।
সুচিত্রা বলতে দুহান না।
শেষকৃত্য অনুষ্ঠানে উনি উপস্থিত হয়েছেন। ওনার
মেইতেই নাঙহান সুচিত্রা।
ও, সুচিত্রা সিংহ।
দোহান নাঙহানি আছে।
হ্যাঁ। উনি শেষ শ্রদ্ধা জানাচ্ছেন প্রয়াত স্বামীর প্রতি।
পরম বৈষ্ণব, পরম বৈষ্ণব। এসাদে বৈষ্ণব এলাকাগর মাঝে তার ডেকি তাতে কুঙ্গ। হ্যাঁ, হাবিয়ে আমি তারে হমা দিয়ার, শ্রদ্ধা করিয়ার। আরে, আজি তার এহানাত অনুষ্ঠান এহানাত আইয়া হো পারলুহান নিজরে ধন্য মনে করলু।
বিশেষভাবে ভগতপুর গাঙ এহানাত এমন কোনো জন নেই তারাংত যে উপকৃত নাসি। পরোক্ষ বারো প্রত্যক্ষভাবে নিয়ামপারা হাব্বিগুট তার প্রতি আজি যে নিয়ামপারা দুঃখিত, বারো হাব্বিগুট তারাংত উপকার পেয়া গেছিগা। তা সবসময় পজিটিভ চিন্তাধারালো আছিল। কোনো আগো কোনো সময় অসুবিধা হইলে তার দাপহানলো গিয়া কিসাদে করিয়া তার অসুবিধাহান দূর অনা।
গ্রেট ম্যান খুব ডাঙর
আগো। গ্রেট ম্যান।
গ্রেট ম্যান।
হুদ্দা গাং বুলিয়া নাগই, আস্তা সমাজর মাঝে। ওখানে সমাজর যত মানু আজি হাব্বিগুট গুট মর্মাহত। হ্যাঁ।
আমি রাজনগরে থায়া কনাকত্ত চিনেছিগো।
হাই, হাই।
হ্যাঁ। ওহানে আজি
হাই, তারা তো মাতই হাবি কিতাম নেই। আস্তা দুনিয়া নেই।
ওহানে আজি
গাং নাগা আমি কনাকত্ত রাজনগরে থায়া চিনেছিতা।
তার যেতা শিষ্য যেতা আছি, তানু হাব্বিরে, সমাজর যত মানু আছি, হাব্বিরে তানু বিনম্র অনুরোধ জানাইতারা যাতে তার যেহান ভাগবত পাঠ,
অমাটিক জবরদস্ত ভক্ত যে 12 দিন যেহান চরিতামৃত।
হ্যাঁ, এহানাত হাব্বিগুট যাতে অংশগ্রহণ করানি, আহে দেনা, রৌ দেনা, বারো তার কর্মহান হবাই জানা, বারো তা বিশেষভাবে ভাগবতকার আগো আছিল, তা দল আগো শিষ্য হংকরেছে, বারো ভাগবতকারও আছিল, লগে চৈতন্য চরিতামৃত এমনভাবে তা পাঠ করিয়া গেছিলগা, তার কোনো তুলনা নেই।
তুলনা নেই।
যার ফলে আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ বুলিয়া নাগই, তা বাঙালি সমাজও নিয়ামপারা তারে সম্মান করেছিলা। বিষ্ণুপ্রিয়া হরিসভা যেহান মন্দিরগো যেগো আছে, ওগত তার নিয়মিত চৈতন্য চরিতামৃত পাঠকগো আছিল, বারো ভাগবত পাঠকগো আছিল। কাজে তার আত্মার শান্তি আমি হাব্বিগুটে কামনা করিয়ার, যেপেইতউ থাই আমার জাতর যেতা মানু আছি, হাব্বিয়ে যাতে তার আত্মার চিরশান্তি কামনা করিয়ার।
রাধে রাধে। জয় রাধে।
এখানে রয়েছেন নগেন্দ্র কুমার সিংহ। নগেন্দ্র কুমার সিংহ, এছাড়া রয়েছেন আপনাদের সমাজ রঞ্জিত কুমার সিংহ রয়েছেন, রঞ্জিত দা রয়েছেন, সবাই চিনেন। তো এখানে নগেন্দ্র কুমার সিংহ প্রয়াত মণিকান্ত সিংহের একজন সতীর্থ ছিলেন।
মণিকান্ত সিনহা সম্বন্ধে বলতে গিয়ে আমি এটুকুই বলতে চাইব, আমি শৈশব থেকে ওনাকে জানতাম। আমার সমাজের প্রতিটি কাজে ওনার সহযোগিতা ছিল। উনি চাকরি করতেন মেডিকেল ডিপার্টমেন্টে। চাকরি করা সত্ত্বেও সমাজের প্রতিটি কাজে ওনার সংযোগ ছিল। ওনার মৃত্যুতে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ দিগ্গজ এক সমাজকর্মী, এক দিগ্গজ নেতাকে হারালো, তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। আমি সমাজের বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার উনি একজন সক্রিয় কর্মী ছিলেন। 1984-এ সেই বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা থেকে আলাদাভাবে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য সভার প্রতিষ্ঠিত হলো, সাহিত্য সভা প্রতিষ্ঠা করা হলো। সেই সাহিত্য সভার উনি একজন সক্রিয় সদস্য ছিলেন। পরবর্তীকালে উনি জেনারেল সেক্রেটারি ছিলেন এবং শেষ বয়সে, শেষে উনি বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য সভার একজন সভাপতি ছিলেন। উনার সময়ে বিষ্ণুপ্রিয়া মণিপুরী নমেনক্লেচার নিয়ে সুপ্রিম কোর্টে যে একটা বিচার চলছিল, সেই বিচারের আমরা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের পক্ষে যে রায় হয়েছিল, সেই সময় উনি ছিলেন বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের সাহিত্য সভার সভাপতি। তো 1993-তে এসে আমাদের এই এরিয়ার শিক্ষাগত দিক দিয়ে উনি চিন্তা করতেন সবসময়। তো সে এক উচ্চশিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করার মানসিকতা নিয়ে ওরা যে কয়জন সর্বদা আলাপ আলোচনা করতেন, ওদের মধ্যে মণিকান্ত ছিলেন একজন। তো এই শিলচর কলেজ আজকে যে প্রতিষ্ঠিত হয়েছে, প্রাদেশিকরণ হয়েছে, সেই প্রাদেশিকরণ হওয়া এই শিলচর কলেজের উনি একজন সক্রিয় সদস্য ছিলেন। আজীবন উনি যতটুকু, যতদিন বেঁচে ছিলেন, ততদিন এই কলেজের খবরাখবর নিয়েছেন।
আজকে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, আমরা বলতে পারি আমাদের সমাজের জন্য একজন ইন্দ্রপতন হলো, সে ধরনের আমরা আখ্যা দিতে পারি, আখ্যায়িত করতে পারি। সে ধরনের ব্যক্তিত্ব ছিলেন উনি, মণিকান্ত সিনহা। সকাল সাড়ে 7টায় আমাকে ফোনযোগে ওনার একজন শিষ্য আমাকে ফোন করে বললেন যে গুরুদেব আজকে সাড়ে 7টার সময় পরলোক গমন করেছেন, তো দয়া করে যদি কংগ্রেস অফিসে যদি জানিয়ে দেওয়া হয় এই বার্তাটা, তাহলে ভালো হবে। তো আজকে ইনার সম্বন্ধে যেভাবে মানে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হলো ডিস্ট্রিক্ট কংগ্রেস অফিস থেকে, আমাদের শিলচর শহরের বরিষ্ঠ নেতৃবৃন্দরা সবাই উপস্থিত ছিলেন। কংগ্রেস অফিসে ইয়েতে আমাদের এপিসিসির কমিটির পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়, ডিস্ট্রিক্ট কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয় এবং শিলচর জেলা কংগ্রেসের বিভিন্ন নেতৃবর্গ, আমি একাধারে প্রাক্তন মন্ত্রী অজিত সিং, তারপর জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য, প্রাক্তন সভাপতি অভিজিৎ পাল এবং লোকসভার প্রার্থী ছিলেন সূর্যকান্ত সরকার, সুজন দত্ত, তারপর এপিসিসি থেকে আগত প্রাঞ্জল ঘাটুয়ার এবং অন্যান্য সীমান্ত ভট্টাচার্য, বিভিন্ন নেতৃত্ব আজকে ইনাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য জেলা কংগ্রেস অফিসে ওনারা ছিলেন। বিভিন্ন